যে স্বপ্ন দেখলেই বুঝবেন আপনার বিপদ আসবেই, আপনার জন্য বিপদ অবধারিত, এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। অনেকে স্বপ্ন এটা অবিশ্বাস করে, এটা বিশ্বাস করতে চায় না। মনে রাখবেন, স্বপ্ন এটা অনেক সময় আমাদের বাস্তবে ঘটে যায়। এই জন্য এর থেকে বাঁচার জন্য আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আমাদেরকে চমৎকার আমল শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কিন্তু স্বপ্নের মাধ্যমে ওহী নাজিল হয়েছে। স্বপ্ন এটা হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ, এটাকে অবিশ্বাস করার কোনো অবকাশ নেই। স্বপ্ন এটা তিন প্রকার। একটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে হয়ে থাকে, আরেকটা হচ্ছে স্বপ্ন এটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, আরেকটা হচ্ছে মানুষের কল্পচিত্র। আপনি সারাদিন যেটা চিন্তা ভাবনা করছেন এটাই হয়তো দেখবেন, কিন্তু যেই স্বপ্নটা দেখার পর আপনি বুঝতে হবে সামনে বিপদ সংকেত আপনার জন্য অপেক্ষা করছে, এটা অবধারিত, এটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এর জন্য বাঁচার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চমৎকার কিছু আমল আমি আপনাদেরকে শিক্ষা করবো ইনশাআল্লাহ, শিক্ষা দিয়ে দিব ইনশাআল্লাহ। অনেক সময় স্বপ্ন আমরা এমন স্বপ্ন দেখি যেটা ব্যাখ্যা করতে পারি না, কারণ স্বপ্নের চমৎকার ব্যাখ্যা, শ্রেষ্ঠ ব্যাখ্যা করতে পারতেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে স্বপ্নের ব্যাখ্যা করতে পারতেন সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারপর স্বপ্নের চমৎকার শ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন মুহাম্মদ ইবনে সিরিন, উনি উনার যুগের শ্রেষ্ঠ ব্যাখ্যাকার ছিলেন। এজন্য আপনি যখন স্বপ্নে দেখবেন যে আপনি কোনো সাপ আপনাকে দৌড়াচ্ছে, কিংবা আপনি স্বপ্ন দেখলেন সাপ, ভয়ঙ্কর সাপ যদি আপনি স্বপ্নে দেখেন, তাহলে বুঝে নিতে হবে যে এই স্বপ্নটা আপনার বিপদের সংকেত, এটা অশনি সংকেত। শীঘ্রই সামনে আপনার জন্য হয়তো বিপদ অপেক্ষা করছে, সামনে আপনার জন্য হয়তো অশনি সংকেত অপেক্ষা করছে, এটা আপনাকে বুঝে নিতে হবে। এজন্য স্বপ্নে যখন আপনি দেখবেন এটা থেকে এই বিপদ সংকেত, এই বিপদের স্বপ্ন দেখার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস চমৎকার আমল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিপদের স্বপ্ন দেখলে, খারাপ স্বপ্ন দেখলে সাথে সাথে আপনি বাম দিকে তিনবার থুতু ফেলবেন আর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আল্লাহ, আপনি আমাকে শয়তানের অনিষ্ট থেকে, শয়তানের অকল্যাণ থেকে, শয়তানের ক্ষতি থেকে আপনি আমাকে প্রোটেক্ট করেন, আপনি আমাকে হেফাজত করেন। এভাবে আল্লাহ তাআলার কাছে পানা চাইবেন। আর যখন আপনি ভালো স্বপ্ন দেখবেন, সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আল্লাহর প্রশংসা আদায় করবেন, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবেন। কারণ ভালো স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে এসে থাকে। আল্লামা বাগাবী রাহিমাহুল্লাহ উনি বলেছেন, স্বপ্নের ব্যাখ্যা করা যায় চার ভাবে। এক হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা কোরআনের আয়াত দিয়ে করা যায়, দুই হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা হাদিস দিয়ে করা, তিন হচ্ছে স্বপ্নের ব্যাখ্যা মানুষের প্রসিদ্ধ উক্তি দিয়ে স্বপ্নের ব্যাখ্যা করা যায়, চার নাম্বার হচ্ছে বিপরীত গ্রহণ নীতির মাধ্যমে এই আলোকে স্বপ্নের ব্যাখ্যা করা। এজন্য স্বপ্ন এটা অবশ্যই সত্যি। আপনি যখন দেখবেন খারাপ স্বপ্ন, সাথে সাথে আপনি আল্লাহর কাছে পানাহা চাইবেন, আল্লাহর কাছে প্রোটেক্ট করবেন। এটা কারো কাছে বলবেন না, তবে তার কাছে বলবেন যে স্বপ্নের ব্যাখ্যা করতে জানে। কারণ আপনি যখন কারো কাছে স্বপ্নটা বললেন, মনে রাখবেন ওই স্বপ্নের ব্যাখ্যাকার কিংবা যার কাছে বললেন সেই স্বপ্নটা যে যেভাবে ব্যাখ্যা করবে সেভাবেই অনেক সময় ঘটে যায়। এজন্য কারো কাছে স্বপ্নের ব্যাখ্যা কারো কাছে বলা উচিত নয়। কিন্তু আপনি যে স্বপ্ন দেখলে ভয়ে আটকে উঠবেন, আপনার উচিত আল্লাহ তাআলার কাছে পানাহ চাওয়া আর বেশি বেশি করে দান সাদাকা এটা অটো জারি রাখা। আল্লাহ তাআলা আমাদের সকলকে খারাপ স্বপ্ন থেকে হেফাজত করুক, পরে আমিন।